শত শত মহিলারাকে বলেছিল, মহিলারা, ইউসুফকে আমি এই দিক দিয়ে নিয়ে যাব, তোমরা যে ইউসুফকে দেখে পাগলা হয়ে যাও, তোমাদেরকে আমি একটা করে লেবু দেব রে, একটা করে আমি ছুরি দেব, আর আমি আল্লাহ নবীকে মনে নিয়ে যাব, তোমরা ইউসুফকে দেখে বা আর তোমরা লেবু কাটবারে, কেউ যদি একটা লেবু কেটে দাও তাহলে তার জন্য পুরস্কার রয়েছে। বাবারে আমার, শত শত মহিলাকে একটা একটা করে লেবু দেওয়া হলো এবং কি ছুরি দেওয়া হলো বাবারে। আর আল্লাহ নবী ইউসুফকে নিয়ে যাওয়া হয়, শত শত মহিলারা লেবু কাটা বাদ দিয়ে নিজের আঙ্গুল কেটে দিয়েছিল। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? জোরে বলুন। হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে?
সুবহানাল্লাহ।
হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার নবীর রূপ দেখেছে? ওরে দেখতো যদি কেটে দিত, দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। জোরে বলুন। অগো সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের তামান্না।
সুবহানাল্লাহ।
সকল নবী রাসূল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে আল্লাহ মনের বাসনা। নূর নবীকে ডেকে নিলেন, নূর নবীকে ডেকে নিলেন, দেখবে রাব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। বাবা নি আমার আল্লাহ নবী ইউসুফ আলাইহিস সালামকে স্বপ্নই দেখেছিল বাবা, মালিকের সঙ্গে বিয়ে হয়ে গেল রে।